দুনিয়ার মহাব্বত যদি কোনো মানুষের কলবের ভিতরে ঢুকে পড়ে তো দুনিয়া ওই মানুষটারে একেবারে ধ্বংস করে ফেলে। কেমনে? আমাদের বড়রা বোঝানোর জন্য বলেছে, বাজার পৃথিবীর মানুষ শোনো, বলে নৌকা চলার জন্য যেরকম পানি প্রয়োজন, পানি ছাড়া কিন্তু নৌকা চলতে পারে না। তবে কতটুকু, যতটুকু না হলেই নয়। নৌকার বাহিরের পানি, নদীর পানি, পুকুরের পানি যতক্ষণ পর্যন্ত নৌকার বাহিরে বাহিরে থাকবে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, কিন্তু পুকুরের পানি, নদীর পানি যদি নৌকার ভিতরে ঢুকে পড়ে, নৌকাটারে যেরকম করে ধ্বংস করে ফেলে। যদি কোনো ব্যক্তির অন্তরের ভিতরে টাকার লোভ, ক্ষমতার লোভ, গাড়ি বাড়ির লোভ যদি কোনো মানুষের কলবের ভিতরে একেবারে ঢুকে পড়ে, ওই ব্যক্তিটাকেও ওরকম করে ধ্বংস করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? অথচ বাজান আমাদের আল্লাহওয়ালারা কেমন ছিল? রাহে দুনিয়া মেলে কিন বিলকুল দুনিয়া সে বেতাল্লুক হো, তেরে দরিয়া পেলে কিন হারগিজ না কাপড় কো লাগে পানি। ফেরে দরিয়া পেলে কিন হারগিজ না কাপড় কো লাগে পানি। আমাদের আল্লাহওয়ালারা তো এরকম ছিল। এরা দুনিয়া ছিল, কিন্তু দুনিয়ার সাথে কমপ্লিট সম্পর্ক তাদের ছিল না। সমুদ্রের উপর দিয়া চলেছে, কিন্তু সমুদ্রের পানি তাদের কাপড়কে স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ। আহ, আমাদের বড়রা কেমন ছিল। এজন্য বলেছে বাজান, আল্লাহর সামনে কিন্তু একদিন আপনাকেও হাজির হতে হবে, আমাকেও হাজির হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, ভয়াবহ এক সুরত নিয়ে আল্লাহ তাআলা বিচারকের আসনে বসবেন। ঘটনা কত কি ঘটবে, এ ঘটনা এক সত্য ঘটনা। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। ঘটনা যা ঘটবে সত্য সত্যই ঘটবে। ইসরাফিল বাঁশি বাজায় দিবে, মাটির নিচে যত মানুষদেরকে দাফন করা হয়েছে সকলকেই টাইনা টাইনা দাঁড় করায় দেওয়া হইবে, সকলেই দাঁড়িয়ে যাবে আল্লাহ তাআলার দরবারে।
পাহাড় তুলার মতো উঠতে থাকবে, জমিন চৌচির হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র একটা একটা করে ভেঙে ভেঙে পড়বে। পাহাড়ে ফার যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, মুহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। মুহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। বিচার হবে, আপনার বিচার হবে, আমার বিচার হবে, সকলের বিচার হবে। একটু মুসলমানের আওয়াজে বলেন তো বাজান, কে বিচার করবেন? একটু আওয়াজ করে বলেন, কে বিচার করবেন? সুরতটা কেমন হবে, রহমের নাকি গজবের? বলে যে মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দুনিয়াতে কত কথা বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসারে জিজ্ঞেস করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিক, ও পয়গম্বর মুসা, আপনার ডান হাতে কি? শুধু এতটুকু উত্তর দিলেই হয়ে যেত, আল্লাহ আমার ডান হাতের ভিতরে লাঠি। কিন্তু না না না, কত কথা কয়, কত উত্তর দেয়, ডাক দিয়ে বলে হিয়া সয়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি। রাসূলের দেখার সঙ্গেই তালহা চিনতে পারছে। প্রশ্ন হলো, রাসূল রে তো তালহা কোনোদিন দেখে নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে দেখার সঙ্গে সঙ্গে কেমনে চিনে ফেললো? তার কারণ হলো সাহাবায়ে কেরাম তাদের সন্তানদেরকে রাসূল চেনাইছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাদের সন্তানদেরকে বলতো, আমার নবী মুহাম্মাদের চেহারাটা এরকম, রসুলের নাকটা এরকম, কানটা এরকম, রসুলের উচ্চতা এরকম, রসুল দেখতে এরকম। তো রসুল যখন মক্কা থেকে মদিনার প্রবেশ পথে প্রবেশ করছে, ঠিক এমন সময় তালহা রসুল রে দেখার সঙ্গেই চিনে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। যদিও আগে দেখে নাই, কিন্তু বাবা তো রসুলের চেহারা সন্তানের কাছে বর্ণনা করেছিল, এজন্য দেখার সঙ্গেই চিনে ফেলেছে। আমার রসুল কেমন সুন্দর ছিল। কবি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, শামসুদ দুনিয়া তাতলু বাদাল ফজর ওয়া শামসি তাতলু বাদাল ইশা।
আল্লাহু আকবার। কবি বলেন, শোনো গো, আল্লাহর রসুলের স্ত্রী আয়েশা বলেন, এ পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। দুনিয়ার সূর্য উদিত হয় ফজরের পরে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ এশার পরে। বলেন সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা একেবারে ছোট্ট বাচ্চা মানুষ ছিল। ঘরের ভিতরে কাঁথা সেলাই করতে গিয়ে সূচটা হারিয়ে ফেলেছে। ছোট্ট বাচ্চা কান্না করে ফেলছে। রসুল আয়েশার কান্না শুনে বাহির থেকে ঘরের ভিতরে প্রবেশ করছে। ঘরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। রসুলের সৌন্দর্যের আলো দিয়া হযরত আয়েশা তার সূচ খুঁজে বের করেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আর আপনার রসুল কেমন সুন্দর ছিল বাজান। আহ, তো তালহা রসুলের দেখার সঙ্গে চিনতে পারছে, এক দৌড় দিয়ে রসুলের সামনে গিয়ে দাঁড়ায় গেছে। গিয়ে বলে, রসুল গো, আমি তালহা পৃথিবীর সব চাইতে আপনি মুহাম্মদ রে বেশি মহব্বত করি। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার এই কথা শোনার সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেছে। রসুল বলে, তো বাচ্চা মানুষ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহাব্বত এ কেমনে চিনল? হাদিসের শব্দ লিজালিকা ওয়া হুয়া গুলাম, সে তো বাচ্চা মানুষ, সে আমার মহাব্বত কেমনে বুঝলো? তো রসুল তালহারে পরীক্ষা করার জন্য ডাক দিয়ে বলে, তালহা, তুমি আমারে যে মহাব্বত করো এর দলিল কি? তালহা কত সুন্দর উত্তর দেয়। তালহা বলে, মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা। আল্লাহু আকবার বলেন। বলেন, রসুল গো, আপনারা যে মহব্বত করি এর সব চাইতে বড় দলিল এইটাই, এই মুহূর্তে আপনি আমি তালহারে যে হুকুম দিবেন আমি তালহা সেটা পালন করে আপনারা দেখাবো। বলেন সুবহানাল্লাহ। রসুল হযরত তালহারে পরীক্ষা করার জন্য রসুল বললেন, ইযহাব ফাকতুল আবাকা, যাও তালহা, দেখি তুমি তোমার পিতারে গিয়ে হত্যা করো।
তালহা রসুলের কথা বলতে দেরি হইছে, সঙ্গে সঙ্গে পিতারে হত্যা করার জন্য দৌড় দিতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। পিছন থেকে ফাদাআহু, রসুল তালহারে ডাকলেন আর ডাক দিয়ে বলে, তালহা, আমি তোমারে তোমার পিতারে হত্যা করার জন্য পাঠাই নাই তালহা, আমি শুধু দেখলাম সত্যি সত্যি তুমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে মহব্বত করো কিনা। তালহা, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো, তুমি যেরকম বলেছো রসুল গো, দুনিয়ার সবকিছুর চাইতে আমি আপনারে বেশি মহাব্বত করি। তালহা, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম তালহারে আমি মুহাম্মাদও তোমারে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কতই না খুশনসিব তার, যার হাতটা ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল তুই আমার মহাব্বতের। কতই না খুশনসিব তার, যার হাতটা ধরে হযরত আবু বকর বলল তুই আমার পরিবারের। কতই না খুশনসিব ওই যায়েদ ইবনে হারেসার, যার হাতটা ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিল তুই আমার ছেলে। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে হারেসা গোলাম হয়ে রাসূলের দরবারে আসছে, রাসূল তারা আজাদ করে দিছে। ডাক দিয়ে বলে, যায়েদ, তুমি যদি চাও তাহলে তুমি আমার বাড়িতে থাকতেও পারো, আর যদি চাও তাহলে তুমি তোমার নিজের বাড়িতেও যেতে পারো। যায়েদ চিন্তা করে দেখে গোলাম আজাদ করে দেয়, এটা তো কোনো সাধারণ মানুষ নয়। খবর নিয়ে দেখি উনি কে। খবর নিয়ে দেখেন উনি আর কেউ নয়, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে তো তার ঘর ছেড়ে যাওয়া যায় না। জায়েদের বাবা জায়েদ নিতে আসছে, আয়েশা রাসূলুল্লাহ রে বলে, রাসূল গো, আমার সন্তান জায়েদ রে একটু দিয়া দেন, আমি বাড়িতে নিয়ে যাব। উট ছাগল যা লাগে রাইখা দেন, আর আমার জায়েদ রে দিয়া দেন, আমি নিয়ে যাব। রাসূল বলে, আমি তো তোমার জায়েদ রে আগেই আজাদ করে দিছি, তুমি চাইলে জায়েদকে নিয়ে চলে যেতে পারো, কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই। জায়েদের বাবা জায়েদের সামনে এসে দাঁড়ায় গেছে। জায়েদের ডাক দিয়ে বলে, জায়েদ যাবা না নাকি বাড়িতে?
জায়েদ নিজের মাথাটা নিচের দিকে দিয়ে এরকম করে দাঁড়ায় রয়েছে। বুঝায়, বাবা বাপ হতে পারো কিন্তু তোমার সাথে যাইতে পারি না। এখন যে ঘরে থাকি এই ঘরে কোরআন নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। এখন যে ঘরে থাকি এই ঘরে জিবরিল আমিন আসে। ও বাবা, এখন যে ঘরে আছি এই ঘর আল্লাহর দোস্তের ঘর, আলোকিত ঘর। এমন ঘর রাইখা বাবা আমি তোমার সাথে যাইতে পারি না। জায়েদের বাবা নৈরাশ হয়ে চলে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে জায়েদের হাতটা ধইরা টাইনা টাইনা কাবা চত্বরে নিয়ে গেছে। জায়েদকে কাবা চত্বরের চারদিকে মানুষেরা তওয়াফ করতেছে। রাসূল কাবা চত্বরে তওয়াফরত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, ও খবরদার, তোমরা কিন্তু জায়েদের পর গাছা মনে করবা না, সাবধান, তোমরা জায়েদের গোলাম মনে করবা না। আজ থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জায়েদরে আমার সন্তান বানায় নিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো রাসূলের মহব্বত এমনি আসে নাই, সাহাবায়ে কেরাম নিজের জীবনকে রাসূলের জন্য দিয়ে দিছে। আমি ওই কথাই বললাম, আজকে আমার ঘরের ভিতরে খোঁজ করলে বড় বড় দামি চেয়ার পাওয়া যায়, খাট পাওয়া যায়, দামি গাড়ি পাওয়া যায়, কিন্তু মুসলমানের ঘরে তালাশ করলে রসুলের সুন্নাত পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আহ আবার বর্তমানে আমাদের ভিতর থেকে আল্লাহর ভয় একেবারে উঠেই চলে গেছে। যদি কোনো মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে, সে ব্যক্তি কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো পুরুষ আর মহিলার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে ওই মহিলা কোনোদিন বেপরদা অবস্থায় রাস্তায় বাইর হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বর্বর যুগের জাহিলিয়াতে যুগের উলঙ্গ নারীদের মতো তোমরা রাস্তায় বাহির হইও না। হুকুম কার? একটু আওয়াজ দিয়ে বলেন, হুকুম কার?
যে ইসলাম নারীকে সম্মান, মর্যাদা আর অধিকারের সুউচ্চ আসনে স্থান দিল, আজকের বিশ্বের নারীরা সেই ইসলামকেই তাদের অধিকার আদায়ের অন্তরায় মনে করতেছে। কথা বলেন ঠিক কিনা? ধর্মের বিধান লঙ্ঘন করে কোরআন হাদিসকে বিধানগুলি দেখিয়ে লাগামহীন ঘোড়ার মতো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর চোখে ধুলো দিয়ে ধর্মের বিধান লঙ্ঘন করে পিতামাতার স্নেহ মায়া পরিত্যাগ করে বোখাটে যুবকদের হাতে হাত দিয়ে অবাধে চলাফেরা করে যাচ্ছে। এটাই কি নারী স্বাধীনতা? এতে নারীরা তাদের স্বাধীনতা লাভ তো দূরের কথা, বরং তারা তাদের স্বাধীনতার নামে সব কিছুই হারাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, পথে ঘাটে ধর্ষণ, অপহরণ আর অ্যাসিড নিক্ষেপের শিকার হচ্ছে প্রতিনিয়ত। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, জাহেলিয়াতের যুগে ইসলাম যে নারীকে বাঁচার অধিকার দিয়েই শুধু ক্ষান্ত করে নাই, বরং তাকে করেছে মানব জাতির শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত। কথা বলেন ঠিক কিনা? এজন্যই রসুল বলেছে, শোনো, যার ঘরে প্রথম সন্তান মেয়ে, ওই ঘরটা বড় বরকতপূর্ণ ঘর। বলেন সুবহানাল্লাহ। অথচ আজকালকে কন্যা সন্তান হইলে আমাদের মন খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ছেলে সন্তান হইলে ঘরের ভিতরে খুঁজা খুঁজা বের করে, ঘুমায় আছে, উঠো উঠো উঠো, কি হয়েছে, মিষ্টি খাও। কেন? বলে আমার ছেলে সন্তান হয়েছে। আর মেয়ে সন্তান হইলে চেহারার দিকে তাকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাজান বলেন দেখি, ছেলে আর মেয়ে কে দেয়? আল্লাহ ওই কথাই কোরআনে বলেছেন, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাথাউ ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর। আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ছেলে দেই, আবার যাকে ইচ্ছা তাকে মেয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তাকে ছেলেও দেই মেয়েও দেই। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা তাকে ছেলেও দেই না মেয়েও দেই না। এই মালিক কে? একটু আওয়াজ করে বলেন কে?
আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। অনেক মানুষ মেয়ে সন্তান হইলে মন খারাপ করে, চিন্তা করে কেমনে বিবাহ দিব। ও বাজান, কোরআন সত্য, হাদিস সত্য। হাদিস শরীফের ভিতরে আসছে, ছেলে হোক অথবা মিয়া হোক, দুনিয়াতে আসার পঞ্চাশ বছর আগেই তার রিজিকের ফয়সালা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনি চাইলেও তাকে রিজিক ইচ্ছাকৃতভাবে দিতে পারবেন না, যতটুকু তার রিজিকে আছে সে ততটুকুই পাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে মেয়ে সন্তান হইলে আপনারা মন খারাপ করবে। রসুল বলেছেন, হাদিসে এসেছে, এক সন্তান এক জান্নাত। বলেন সুবহানাল্লাহ। দুইটা মেয়ে দুই জান্নাত। সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি তিনটা হয়? বলে তিন জান্নাত। এরপরে রাসূল বললেন, যতগুলো মেয়ে হবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ততগুলো জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, আল্লাহর কাছে কি কোনো জিনিসের অভাব আছে? নাই, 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 কোনো কিছুর অভাব নাই। এজন্য বলতেছি, আল্লাহ বলেছেন, রসুল হাদিসের ভিতরে জায়গায় জায়গায় বলেছেন, এ খবরদার বেপরদা হয়ে বাইর হইও না। কিন্তু আমাদের সমাজের কিছু যুবক আছে, বিবাহ করার পর বউকে নিয়ে বেপরদায় রাস্তায় বাহির হয়। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে যদি বলা হয়, ভাই তোমার সাথে এটা কে? বলে তোমার ভাবি। বলে মাশাআল্লাহ দেখতে তো সুন্দর। কয় thank you. আছে না এই ধরনের যুবক আছে কিনা বলেন? আবার মাঝে মধ্যে যদি জিজ্ঞেস করা হয়, ভাই তুমি তোমার স্ত্রীকে বেপরদায় কেন বের করেছো, বোরকা নিয়ে বের হলেই তো হইতো। ডাক দিয়ে বলে, ভাই তোমার ভাবি সুন্দর, এলাকার লোক জানে না, তো এলাকার লোকের জানার একটা হক আছে না? এই ধরনের যুবক আমাদের সমাজে আছে কিনা বলেন। এলাকার মানুষরে নিজের বউ দেখায় হক আদায় করে, এই ধরনের যুবক আমাদের সমাজের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আবার আমাদের সমাজের কিছু এমন যুবক আছে, নিজের বউয়ের ছবি আর ফটো ফেসবুকে আপলোড করে। কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা বাজান বলেন দেখি, ফেসবুক এটা পার্সোনাল সাইট না পাবলিক সাইট? Public site. আর বউ এটা তো পার্সোনাল, কথা বলেন ঠিক কিনা? যারা নিজের পার্সোনাল বউকে পাবলিক সাইটে আপলোড কইরা নিজের বউ মানুষরে দেখায় হক আদায় করে, এর চাইতে কাপুরুষ আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজ থেকে রহমত উঠে গেছে, ঘর থেকে রহমত উঠে গেছে, বরকত উঠে গেছে। তার কারণ আজকে বেপর্দা ঘরে বেড়ে গেছে, পরিবারে কোরআনের তেলাওয়াত নাই। আগে এরকম কত সুন্দর একটা যুগ ছিল, সকালবেলা ফজরের পরে পুরা গ্রামের ভিতরে ঘুরলে কত সুন্দর ঘরের জানালা দিয়ে কোরআনের আওয়াজ আসতো, কথা বলেন ঠিক। আহ, আজকে কি হয়ে গেল মুসলমান? আজকে ফজরের পরে গ্রামে ঘুরবেন, সারা গ্রাম ঘুরলেও কানের ভিতরে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসে না। কথা বলেন ঠিক কিনা? কেমনে? এরা তো ফজরের নামাজই পড়ে না। এ ধরনের লোক আমাদের সমাজে অভাব নেই, কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজই পড়ে না, কোরআনের তেলাওয়াত কি করবে? এ কারণে ঘরের বরকত উঠে গেছে, পরিবারের বরকত উঠে গেছে, সন্তান আর পিতার ভিতরে মহাব্বত নাই, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত নাই। তার কারণ আমাদের পুরা পরিবারের টাকা কোরআন থেকে আমরা দূরে চলে গেছি। কথা বলেন ঠিক কিনা?